আবুকা মানা তোমার বাবা প্রসিদ্ধ আলেম ব্যক্তি। এখানে দুটি সিফাত আছে। তাহলে আমরা এখান থেকে যেটা বুঝলাম সেটি হলো চাইলে আমরা একসাথে অনেকগুলো সিফাতে ব্যবহার করতে পারি।
হুম।
এরপরে আখু মাজিদিন তাজিরুন কাবীরুন, মাজেদের ভাই বড় ব্যবসায়ী। এরপরে ইয়া আখা মাজিদিন, ইয়া এর পরে আখা, ইয়ার পরে আমরা জানি সবসময় এক পেশ হয়, কিন্তু এখানে এক জবর দিয়েছি। তাহলে আমরা এখান থেকে দেখলাম ইয়া এর পরে এক জবরও হতে পারে। তাহলে এক পেশ হবে কখন? যখন স্বাভাবিকভাবে সব জায়গায় এক পেশ দিব, কিন্তু যদি ইয়া এর পরের শব্দটা মোদাফ হয়, কি হয়? মোদাফ। যেমন আখু মাজিদিন, মাজেদের ভাই ছিল, আখু মোদাফ ছিল, ইয়া এর পরে মোদাফ আসলে তখন এক জবর হবে। এই এতটুকু পার্থক্য। তাই তাহলে আমরা এখান থেকে যে
ওই দিন আরেকটা আরেকটা রুল বলছিলেন আজকে না গত লাস্ট ক্লাসে যেন, যে যে ইয়ার পরে যদি দুইটা থাকে, সেই দুই ইয়ার পরে যদি দুইটা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ এই একই কথা। দেখেন এই যে দুইটা শব্দ আছে ইয়ার পরে, এখন একটা শব্দ আর এই মাজিদ একটা শব্দ, বুঝতে পেরেছেন?
হুম
তাহলে আমরা বলছিলাম যে ইয়ার পরে দুইটা শব্দ থাকলে প্রথম শব্দকে আমরা কি জবর দিব, পরের শব্দকে আমরা জের দিব। আর মূলত সূত্রটা হলো ইয়া এর পরে মোদাফ আসলে মোদাফে জবর হয় এই এক পেশের পরিবর্তে। ওকে, এটাই হলো সূত্র। যেমন ইয়া আখা মাজিদিন, হে মাজেদের ভাই, এই যে ভাই হলো মোদাফ ছিল। ইয়া আবা রাশিদিন, হে রাশিদের বাবা, এই আবা মোদাফ ছিল। খালাস।
হুম।
হাদা কলামু আখিকা, এটা তোমার ভাইয়ের কলম। সাইয়ারাতু আবি মাজিদিন জামিলাতুন, মাজেদের বাবার গাড়ি সুন্দর।
আচ্ছা, এটা তো তোমার ভাইয়ের কলম না, এটা তো আমার ভাইয়ের কলম।
কোনটা?
এই যে হাযা কলামু আখিকা, আচ্ছা আখি, আচ্ছা কা কা তো তোমার, ঠিক আছে।
কা মানে তোমার, জি,
সেটা আখুকা হবে না, মানে ইয়া কেন এটা?
কারণ আমরা জানি কলাম হলো মুদাফ, আর আখুন মুদাফ ইলাইহি, মুদাফ ইলাইহি কি জের হয়। আর আখুন শব্দটা আমরা জানি যে জবরের জায়গায় আসলে একটা আলিফ হয় অতিরিক্ত, জেরের জায়গায় আসলে অতিরিক্ত একটা ইয়া হয়, পেশের জায়গায় আসলে অতিরিক্ত একটা ওয়াও হবে।
ও আচ্ছা আচ্ছা।
ওকে, এটাই ছিল এখানে বোঝার বিষয়। এরপরে তাহলে।